আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। শীতের চাদরে ঢাকা কুয়াশা, আসলে কয়েকদিন আগের ভিডিও, খুবই কুয়াশা পড়েছিল। ওই সময় বাচ্চাকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম বাজারে, একটু ফল কিনবো আর একটা মুরগি আনবো, তো সেই কারণে বের হয়েছিলাম। আর দেখেন কতটা কুয়াশা পড়েছিল। এখন তো আলহামদুলিল্লাহ অনেকটাই রোদ উঠেছে আর শীতও কিন্তু অনেকই কমে গেছে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মুরগি কেটে নিয়েছি আর বাচ্চাকে ফল কেটে দিয়েছি, দুবাই খেয়ে খাচ্ছে আর ওরা খেলতেছে। ভাবলাম আমি এই ফাঁকে মুরগিটা তাড়াতাড়ি কেটে রান্না করি। আমার যেহেতু চারটা বাচ্চা, এই কারণে আমার খুবই তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়। মেয়ে দুটো স্কুলে গিয়েছে আর দুটো বাচ্চাই ছোট, ওরা দেখা যায় দুবাই মারামারি করে, ওদেরকে টেক কেয়ার দেওয়া লাগে, আবার এদিকে রান্নাবাড়িও তো করতে হয়। তো সব কিছু মিলে আসলে একটু পেরেশানির মধ্যেই আছি। যাদের যদি যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখেছেন, যদি একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আপনার একটা লাইক আমাকে সামনের দিকে আগাতে অনেকটাই সাহায্য করবে। যেহেতু আমি বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করি, অত আমি অ্যাক্টিভ থাকতে পারি না। তো বল কথা বলতে বলতে সব ধরনের মশলাপাতি দিয়ে দিয়েছি। আর আলু তো একটু দিতেই হবে, বাচ্চারা আলু খুবই পছন্দ করে। চিকেনের মধ্যে মাংস, গরুর মাংসের মধ্যে আলু না দিলে চলেই না। তো সব কিছু দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আজকে আর মশলা কষিয়ে রান্না করব না, মেখে চুলায় দিয়ে দেবো। ঢাকনা একটা দিয়ে দিলে কষিয়ে কষিয়ে কিন্তু খুব সুন্দর রান্না হবে। যেহেতু আবার ঘরের কাজ আছে, ঘর দুয়ার মোছামাছি, কাপড় চোপড় ধোয়া, সব কিছু মিলে একদম জবতব অবস্থা। তো এই যে এখানে আমি একটা মশলা করে বাইটে নিয়েছি, ওই মশলাটা দিলেও কিন্তু মাংসের মধ্যে খুবই মজা লাগে। ওইটাকে আমাদের এলাকায় বাজনা বলে। তো এই মশলাটা একদিন আমি অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। এখন খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে নেব। আর কষানো মাংসটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আর নাড়াচাড়া করার কোনো দরকার নেই, একটা ডাকনা দিয়েই মাংস থেকে কিন্তু একটু পানি বের হবে, ওই পানিতেই খুব সুন্দর মাংসটা কষানো হয়ে যাবে। আজকের পর্যন্ত এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।